সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার। তো বুধবারে দেখো সকালে উঠে আমি বাসি কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে ঠাকুর ঘরে যেটুকু কাজ ছিল সেগুলো সেরে মেয়েকেও জলখাবারটা দিয়ে এখন চলে এসেছি বাগানে। বাগানে দেখলাম ফুলগুলো তুলে নিই, কারণ রোদ উঠে যাচ্ছে। আজকে দেখছি সকাল থেকেই রোদ দিয়ে দিয়েছে, তো সেই জন্য দেখলাম যে ফুলগুলো আগে তুলি, কারণ ফুল তুলতে তো একটু সময় লাগবে। আর দেখছি গাছ ভর্তি ফুল ফুটে গেছে, তো এক এক করে তুলতে তুলতে অনেকটা সময় লাগবে। আর এদিকে কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে না উঠোনগুলো এত নোংরা হয়ে যায়, তো দেখলাম আগে ফুলটা তুলি তারপরে ঝাড়ু টাড়ু দেবো। তো দেখো গাছের ফুল তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, আর ফুল তুলতে লাগলে না বেশ ভালোই লাগে। তো ফুল তোলা শেষ করে এখন দেখো উঠোনটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর বৃষ্টি হলে এত নোংরা হয়, এই বালিগুলো সব দেখে চলে আসে জলের ছিটাতে, বা ওই ওই যে বাগানে যে গাছ লাগানো আছে ওগুলোতে তো বালি মাটি ওগুলো ওখানে জলের ছাট পায়, জল পড়ে, তারপরে হয়তো বেয়ে এইদিকে চলে আসে, নিয়ে এত বালি হয়ে যায়। হ্যাঁ, তারপর ঝাড়ু দিতে দিতে আমার এই বালিগুলো টেনে টেনে নিয়ে যেতে যেতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তা কী করবো চলো, হ্যাঁ না দিলেও নয়, সামনের দিকে একদম উঠোনটা, সেই জন্য ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এই বালিগুলোই না ঘরের ভিতরে ঢুকে যাবে পায়ে পায়ে, তখন একদম যতই তুমি ঝাড়ু মোছা দাও না কেন তখন ঘরটা যেন কিরকির কিরকির করবে। সেই জন্য আগে দেখলাম যে ফুল টুল তোলাও হয়ে গেছে, তো ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করে নিই, নাহলে দেখছো ওই দেখো কীরকম কড়া রোদ উঠে গেছে, তখন এই দিকে রোদ চলে এলে তখন রোদের মধ্যে ঝাড়ু দেওয়া কষ্ট হবে।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম। সে সকালে ফুল টুল তোলা হয়েছে, তারপর সব বাকি যে বাসি কাজকর্ম ছিল সেগুলো সব সেরে টেরে তারপরে চান টান করলাম, পুজো সারলাম। আজকে যেহেতু রান্না বান্নার ঝামেলাটা নেই, কারণ সেদিন কালকে তোমাদের বলেছিলাম বিরিয়ানিটা তো রয়ে গেছে, খাওয়া হবে না আজকে, কালকে খাইনি, তো আজকে সেটা খাওয়া হবে। তো সেটা গরম করতে নিয়েছি মাইক্রোওভেনে, তো সেই জন্য খাওয়ার আগে গরম করতে নিলাম। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমাদের গাছে একটা জিনিস ধরেছে, দেখো কত বড়, এই দেখো, হুম পাকা পেঁপে কত বড় হয়েছে, হ্যাঁ বেশ বড়। তোমাদের ক্যামেরাতে হয়তো অতটা লাগছে না, কিন্তু অনেকটা বড়। আর এদিকে তো পাকা পেঁপে আমি আর মেয়ে তো খাই না, তো হাজব্যান্ডের খায়, হাজব্যান্ড খায়, টুটুদা খায়। টুটুদা একটু আবার শক্ত থাকতে থাকতে খায়, খুব গিলা গিলা হয়ে গেলে খায় না। পাশের বাড়িতে দিলাম, পাশের বাড়ির কাকিমাদেরকে দিয়েছি, পাশের বাড়ির কাকিমাদেরকে। হ্যাঁ, তো আর একজন চেয়ে পাঠিয়েছে, বলেছে ফোন করে, আজকে ফোন করেছিল নিয়ে, হুম তার জন্য রেখে দিয়েছি।
প্যাকেটে ভরে, তো সে আসবে যখন তখন নিয়ে যাবে। হাজব্যান্ড বললো নিয়ে যাও এসে। তো সব এই যে, তো এই যে এখন এটা হাজব্যান্ড একদিনে তো খেয়ে শেষ করতে পারবে না হয়তো, তো এখন খালি শক্ত আছে, অনেকটাই শক্ত আছে। হ্যাঁ, এক দুদিন রাখতে হবে তবে এটা খাওয়া যাবে। তো এটা ছাদে থেকে পেরে নিয়ে এসছে হাজব্যান্ড আমাদের, কারণ নিচে থেকে পারা সম্ভব নয়, ছাদে উঠে তবেই পারতে পারবে। আর এইগুলো কি হয়েছে বলো তো, এই দেখো ঘষা লেগে লেগে দেখো কিরম ইয়ে হয়ে গেছে, এখানটা ঘষা পেয়েছে ছাদের মধ্যে, একদম ছাদের কার্নিশের জায়গাটাতে ইয়ে পাচ্ছে তো উনি ঘষা পেয়ে পেয়ে ওরকম হয়ে গেছে। তো চলো এখন তো হাজব্যান্ড চান করতে ঢুকেছে, আর মেয়ে ওইদিকে এখনও পড়াশোনা করছে, ওর চান হয়ে গেছে, চান করে পড়াশোনা করছে, কারণ ও তো এখন আর স্কুল যাবে না, কালকে যাবে বলছিল, তো এখন জানি না কী করবে, আজকে তো যায়নি কারণ ওর পরীক্ষা সোমবার থেকে পরীক্ষা, সেই জন্য এখন স্কুল অফ। স্কুল বলতে আর আজকে আর কালকের দিনটা, পরশু তো ছুটি, হ্যাঁ গুড ফ্রাইডের জন্য, সেই জন্য আর শনিবার তো ক্লাস ফ্লাস হবে না, আর সোমবার থেকে যেহেতু পরীক্ষা সেই জন্য ক্লাস হবে না। তো চলো এখন খাবারটা গরম করে খাওয়া দাওয়া সারি, তারপরে একটু রেস্ট নিই। আর আজকে তো গ্যাসটা আগেই পরিষ্কার টরিষ্কার, এমনি গ্যাসের তো কিছু করিনি, হ্যাঁ কারণ জলখাবার খেয়েছি, জলখাবারে আজকে সেরকম কিছু বানাইনি। হুম আজকে জলখাবারে মুড়ি খেয়েছি, মুড়ি তরকারি এসব খেয়েছি, আর মালপোয়া ছিল মালপোয়া খেয়েছি, এসব খেয়েছি। আর মেয়ে খেয়েছে রুটি ঘুগনি আর কলা মালপোয়া এসব খেয়েছে। তো চলো এখন এই কাজগুলো খেয়ে দিয়ে বাসনপত্রগুলো মাঝামাঝি এগুলো কাজ আছে, তো চলো। এ দেখো গরম করে নেওয়া হয়ে গেছে, আর মেয়ে তো বসে গেছে, মেয়ে আগে নিয়ে চলে গেছে। তো চলো এখন খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় তোমাদের সামনে আবার চলে এসেছি। আর এদিকে চা বানালাম, চায়ের সঙ্গে আজকে কি কি আছে দেখে নাও। তো টুটুদাকেও দিয়ে দিলাম, আর হাজব্যান্ড তো পড়াতে গেছে, সেই জন্য আমাদের বানিয়ে নিয়েছি চা। আর ওদিকে মেয়ে পড়ছে, মেয়ের সন্ধ্যের খাবার খাওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি চাটা খেয়ে মেয়ের ওইদিকে যেতে হবে, মেয়ের কোশ্চেনগুলো ধরতে হবে। তো চলো আগে খেয়ে নিই ঝটপট। এই দেখো চা, আর এখানে ভুট্টার চিপস, আর এখানে হচ্ছে চাল ভাজা। এই চাল ভাজাটা খেতে এত সুন্দর, খুব নরম। আর তার সঙ্গে ওই চাল ভাজার মধ্যেই দেওয়া আছে ছোলা ভিজা, ছোলা ভাজা আর বাদাম ভাজা আর ঝুরি ভাজা। তো এগুলো ওই প্যাকেটের মধ্যেই ছিল, তো এই চাল ভাজার প্যাকেটে একসঙ্গে মিশানো। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপর মেয়ের কোশ্চেনগুলো ধরাধরি করি।
রাতে রুটি বানানো হয়ে গেছে, আর রাতে রুটি মেয়ে খাবে না বললো, কারণ ওই সন্ধেবেলায় ওই ভুজিয়া চিপস এগুলো খেয়েছে, তারপর আর বললো খাবো না। তো এই দেখো আমরা নিয়ে বসে গেছি আজকে রুটি, আর এটা অরেঞ্জ মিষ্টি, আর এটা বেগুন পোড়া। এই হচ্ছে আজকে রাতের খাবার। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর মেয়ে শুধু মিষ্টিটা খেয়েছে, আর এমনি রুটি খাবে না। তো চলো আমরা তো খাওয়া দাওয়াটা সারি। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এইদিকে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে কি বলে দেখো আঙুর এত আনছে এত আনছে, আঙুর খেয়ে খেয়ে একদম কি বলবো এ হয়ে গেল। আজকেই আঙুর শেষ করা হলো, এই কদিন আগে আঙুর নিয়ে এসেছিলো, তো সেটা আজকে শেষ হলো। তো আজকে আবার সন্ধ্যে দুজনে মিলে আঙুর নিয়ে এসছে। এই দেখো সন্ধ্যের সময় টুটুদা নিয়ে এসছে এই আঙুরগুলো এতটা, আবার এই রাত্রে হাজব্যান্ড নিয়ে এলো এই আঙুরগুলো। পড়াতে গেছিলো, পড়াতে গিয়ে তারপর পড়িয়ে টড়িয়ে ফেরার পথে আবার এই আঙুর, এই যে এক বক্স দেখো দেখো। তাহলে এবার মেয়েকে বলছি, টুটুদাকে বললাম তাহলে আপনি কাল সকালে যখন টিফিন করবেন তো টিফিন করে যাবেন শোরুমে, তো কিছুটা আঙুর খেয়ে যাবেন। বলছে না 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 আমি আঙুর টাঙুর অত খাবো না, হুম আমাকে ওই দুপুর দিকে ভাত খাওয়ার পর দু চারটে দেবেন, দু চারটে, তাহলে দু চারটের মধ্যে বজে এইগুলো সব আমাদেরকে খেতে হবে। তাহলে তারপরে এই আবার আবার এক বক্স। মেয়েকে বলছি টিফিনে নিয়ে যাবি, কালকে মেয়ে স্কুল যাবে, বলছি টিফিনে নিয়ে যাবি, তো মেয়ে বলছে না আঙুর নিয়ে যাবো না। হ্যাঁ আজকে আজকেই আঙুর শেষ করা হলো, নিয়ে এসেছিলো এক বক্স, তাহলে সেগুলো আজকে শেষ হলো। তো আবার ঢুকিয়েছে এতটা আঙুর, এবার দুজনে মিলে নিয়ে চলে এসছে একদিনে দুজনে। হুম এবার নাও খাও আঙুর, যত পারো খাও। হ্যাঁ এই ভাত মুড়ি খাওয়ার দরকার নেই, শুধু আঙুর খাও আঙুর খাও। আর এদিকে তো গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর কাল যেহেতু মেয়ে স্কুল যাবে, মেয়ের জন্য সকালে যেহেতু রান্না করার ব্যাপার আছে, তো সব জোগাড় টোগাড় করে রাখলাম। এবার যাবো বেডরুমে, চুল টুলগুলো বাঁধতে হবে। আর বেডরুমে জানলাগুলো খুলে তারপর পাখা চালিয়ে, আমার তো সন্ধ্যের দিক থেকে ঠান্ডা লাগছে, তোমাদেরকে বললাম না চা খাওয়ার পর মেয়ের কোশ্চেন টোশ্চেনগুলো ধরবো, তো দেখছি বেশ ঠান্ডা লাগছে। আমি তো আবার চাদর গায়ে দিয়েছিলাম, তো মেয়েকে বলছি পাখাটা বন্ধ করে দে ঠান্ডা লাগছে। তো মেয়ে বলছে না আমার ঠান্ডা লাগছে না, আর এদের বাইরে হাওয়া চলছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তো পাখাটা চালানোর দরকার নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে। বলছে না ঠান্ডা লাগছে না, তা আমি চাদর গায়ে দিয়েছিলাম, ও বাবা ঠান্ডা লাগছে। তো চলো এখন আমি যাই ইয়েতে কী বলে বেডরুমে, ওষুধ খেলাম, এবার বেডরুমে যাই, বেডরুমে গিয়ে চুল টুলগুলো আঁচড়াই, মশারি খাটাতে আছে, এখন ওই কাজগুলো আছে। চলো দেখো তখন তো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে এসেছিলাম, এখন চুল টুল বাঁধা হলো। বললাম যে চুল বাঁধা হয়নি, চুলটা বাঁধবো তারপরে শোবো। তো মেয়ে এসে ঘুমিয়ে পড়েছে, একটু গান শুনলো তারপরে ঘুমিয়ে পড়েছে। আমিও এবার ঘুমিয়ে পড়বো, কারণ কাল যেহেতু মেয়ে স্কুলে যাবে সেজন্য খুব সকালেই তো উঠতে হবে, উঠে রান্না বান্না করতে হবে। তো তারপরে তো আস্তে আস্তে কাজকর্মগুলো করার ব্যাপার আছে। তো চলো আর বেশি বকো বকো করবো না। আর এদিকে তখন তোমাদের বললাম না যে হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আসলে জানলাটা খোলা থাকলে তারপর পাখার হাওয়াটা দেখছি ঠান্ডা লাগছিলো তখন সন্ধ্যের দিকে মেয়ে যখন পড়াশোনা করছিল। এখন এই জানলাগুলো দেখো বন্ধ করে দিয়েছি, তো এখন কিন্তু পাখা চলছে তাও গরম লাগছে। আসলে কি বাইরে ফুরফুর করে একটু হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ভাবটা আসছে, কিন্তু জানলাগুলো খোলা থাকলে ঠান্ডা লাগবে, পাখা চললেও ঠান্ডা লাগবে। আর যদি ইয়ে করা হয় পাখা জানলা বন্ধ বলে পাখার হাওয়া চলছে তাও গরম লাগছে। যাই হোক, কিন্তু পাখা জানলা এখন খোলা যাবে না, ফুরফুর করে যেহেতু হাওয়া দিচ্ছে ওই ঠান্ডা লেগে যেতে পারে। আর সামনে যেহেতু মেয়ের পরীক্ষা, হুম এখন তো ঠান্ডা লাগালে চলবে না। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, good night.